বিভীষণের প্রতি মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্ত। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জাননি কেমনে আসিল লক্ষণ পুলিশ রক্ষপুরে? হায় তাত, উচিত কি তব এ কাজ? নিকষা সতী তোমার জননী সহোদর রক্ষশ্রেষ্ঠ সুলিশ কুম্ভনিভ কুম্ভকর্ণ ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী। নিজ গৃহপথ তাত দেখাও তস্করে, চণ্ডালে বসাও আনি রাজার আয়লে। কিন্তু নাহি গঞ্জি তোমা গুরুজন তুমি পিতৃতুল্য, ছাড়ো দ্বার, যাব অস্ত্রাগারে। পাঠাইমু রামানুজে সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজ ভঞ্জিব আহবে। উত্তরিলা বিভীষণ, বৃথাই সাধনা ধীমান রাঘবের দাস, আমি কি প্রকার তাহার বিকম্পে কাজ করিব? রক্ষিতে অনুরোধ উত্তরিলা কাতরে রাবণী, হে পিতৃব্য, তবে বাক্যা ইচ্ছা মরিবারে, রাঘবের দাস তুমি কেমনে মুখে আনিলে কথা তাত কহ দাও দাসেরে। স্থাপি বিধু বিধি স্থানু ললাটে, পরিকি ভূতুলে শশীযান গড়াগড়ি ধুলায়। হে রক্ষরথী ভুলিলে কেমনে, কে তুমি জনম তব কোন মহাকুলে, কে বাসে অধম রাম? স্বচ্ছ সরোবরে কলে কেলি রাজহংস পঙ্কজ কাননে, যাই কি সে কভু? প্রভু পঙ্কিল সলিলে শৈবাল দলের ধাম মৃগেন্দ্র কিশোরী। কবে হে বীর কেশরী সম্ভাষে শিঘালে মিত্রভাবে অজ্ঞদাস তুমি বিজ্ঞত তুমি অবিদিত নহে কিছু তোমার চরণে ক্ষুদ্রমতি নর সুর লক্ষণ নহিলে অস্ত্রহীন যোধে কি সে সম্বন্ধে সংগ্রামে? কহ মহারথী, এ কি মহারথী প্রথা? নাহি শিশু লঙ্কাপুরে শুনি না হাসিবে এ কথা ছাড়পথ, আসিব ফিরিয়া এখুনি দেখিব আজি কোন দেবল বলে মুখে সমরে মোরে সুমতি কুমতি দেবদত্ত নরে সচক্ষে দেখেছে রক্ষ শ্রেষ্ঠ পরাক্রম দাসেরে। কি দেখি ডরিবে হে দাও হেন দুর্বল মানবে নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রগলভে পুলিশ দম্ভী অজ্ঞা কর দাসে শাস্তি নরাধমে তব জন্মপদ হায় পদার্পণ করে। হায়, এ কি তাত, উচিত কি তব এ কাজ? So this is my first poem. Today is a Saman day, and the pond is a tree is a very like so water is a cool and grass is a <clears throat> warning. Today sun is a white and today so should go to house. I do not attention your <clears throat> স্থান।